আর হুজুর কেমন লাগছে এখন? বাড়ি থেকে বার হতে পারছো না, বাড়িতে ভালো লাগছে তো? বউকে নিয়ে যেমন ব্যবসা করো ওরকম করতে পারো, টেনশন নেই। তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম, কারণ আজকে হেয়ারবিন হুজুরকে ভালো করে ধোবো, উচিত শিক্ষা দেবো হেয়ারবিন হুজুরকে। কারণ হেয়ারবিন হুজুর ভাইজানের নামে খুবই উল্টো পাল্টা বলছে, গালাগালি মনে করছে, তাই হেয়ারবিন হুজুরকে উচিত শিক্ষা দিতে চলেছি। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আচ্ছা হুজুর, আপনার কাছে একটাই প্রশ্ন, আমাদের ভাইজান আপনার কি দোষ করেছে বা কাউকে গালি দিয়ে কথা বলেছে কি কাউকে কোনো খারাপ কথা বলেছে যে তাকে আপনি এত বিরোধিতা করছেন, মানে গালাগালি পর্যন্ত দিচ্ছেন আপনি? ভাইজান নাকি বিজেপির থেকে টাকা নিয়েছে। কোথায় টাকা নিয়েছে ভাইজান বিজেপির থেকে? আমাদের ভাইজান সামান্য ঘটক পুকুরে শওকাত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছিল, তাই তুমি তাকে উল্টো পাল্টা বলেছো, গালি দিয়েছো। আর হুজুর কেমন লাগছে এখন? বাড়ি থেকে বার হতে পারছো না, বাড়িতে ভালো লাগছে তো? নাকি ভাতটার জন্য দিয়ে আসতে হবে, সবজি কিনে দিয়ে আসতে হবে? দিয়ে আসতে হলে বলেন, আমরা যাবো গিয়ে কিনে দিয়ে আসবো, সমস্যা নেই, টাকা নিজের পকেট থেকে টাকা দিয়ে আসবো। তো দেখো হেয়ার ব্যান্ড হুজুর, তুমি ভাইজানকে গালি দিয়েছো, লক্ষ লক্ষ যুবকের আইকনকে গালি দিয়েছো, ঠিক আছে? তুমি এখন বাড়ি থেকে বার হতে পারছো না, আর পরে যখন বাড়ি থেকে বার হবে তখন তোমার পরিণাম কিন্তু খুব খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো বলছি এসব ভণ্ডামি ছেড়ে দিয়ে যেমন হুজুর ছিলে তেমন হুজুরে আসো, ভিডিও করো, আর পাবলিকের ভালোবাসা মানে লাভ, বউকে নিয়ে যেমন ব্যবসা করো ওরকম করতে পারো, টেনশন নেই, আমরা সাথ দিব। তো কদিন আগে দেখলাম যে হেয়ার ব্যান্ড হুজুর ছাপড়ি ছিল, তারপরে আবার হুজুর সাজলো, মানে চুল টুল রেখে টুপি পরে, বুঝতে পারছেন। তারপরে আবার চলে আসলো ছাপড়িতে, চুল টুল কেটে মানে আবার ছাপড়ি মতো ভাব চলে আসলো। আর হুজুর তোমাকে বলছি কি কানের দোলটা কি গিয়ে দিয়ে আসবো নাকি কিনে নেবেন আপনি? আর দেখো হেয়ার ব্যান্ড হুজুর, তোমাকে হাত জোর করে বলছি, তোমরা আমার ভাইজানকে গালাগালি দিও না, ঠিক আছে? আর যদি গালাগালি দিতে হয় তাহলে চোর শওকাত মোল্লাকে দাও, আর বিজেপির দালাল মমতা সরকার আমাদের রাজ্যের যে বসে আছে প্রধান, ওনাকে গালি দাও, ঠিক আছে? আর গাইস ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হেয়ার ব্যান্ড হুজুরের নামে খুবই উল্টোপাল্টা বললাম, আপনাদের কিছু ভেবে থাকেন ক্ষমা করে দেবেন, ঠিক আছে? আর যদি আমি কোনো ভুল কথা বলে থাকি তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট এসে বলবেন। আর আমি তো কোনো ভুল কথা বলিনি না, যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে আপনি কমেন্ট এসে বলবেন, আমি কমেন্টের উত্তর অবশ্যই দিয়ে দেবো। তো গাইজ বাই, ভিডিওটা এই পর্যন্ত।